আপনার মেন কমপ্লেন ছিল হলো ব্রণ, মুখে বাড়ে, গরমে বাড়ে আর কি, ফেসটা ড্রাই হয়ে থাকে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টের পর থেকে, প্রচুর ঘাম হয় এবং ঘাড় জ্বালা পোড়া করে বলেছিলেন নেক।
হ্যাঁ,
আচ্ছা, আর হলো চুল পড়ে যাচ্ছিল, শ্বাসকষ্ট ছিল,
হ্যাঁ। শ্বাসকষ্ট বলতে অ্যালার্জিক আর কি, ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি।
বাত ব্যথারও প্রবলেম ছিল। যেটা মেন ইয়া সেটা হলো আপনার মুখে ব্রণ।
এটা আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে। এখানে একটা আছে আর এদিকে একটা আছে। আদারওয়াইজ অ্যাক্টিভ অ্যাক্টিভ গুলো খুব একটা নেই আর, দেখতে পাচ্ছি না।
হুম
এখানে আমি যখন আসছিলাম তখন এইসব দিক দিয়ে অনেক ছিল, এখন এখানে একটা আছে আর এইখানে এই যে একটা, হ্যাঁ একটা, আর এইখানে একটা আছে।
হুম। আগের তুলনায় তো যে অনেকটা কম।
আল্লাহর রহমতে অনেক কমছে।
পায়খানা কেমন এখন?
এখন ঠিক আছে,
তখন বলেছিলেন প্রথম অংশ শক্ত, এরপরে নরম হয় আর কি।
এখন ঠিক আছে,
অ্যাভারেজ ভালো আছেন আর কি এই কয়েকদিন।
আল্লাহর রহমতে ভালোই আছে।
নতুন কোনো সিমটমস দেখা গেছে কিনা?
সিমটমস আগে অনেক বেশি ইন্ট্রোভার্ট ছিলাম, এখন মোটামুটি ওই ইন্ট্রোভার্ট যতটা ছিলাম, যত পার্সেন্টেজ ছিলাম, তার থেকে ইন্ট্রোভার্সি যেটা সেটা একটু কমছে। অনেক পছন্দ আছে যেগুলো চেঞ্জ হয়ে গেছে, যেটা আমি পছন্দ করতাম না দেখা যাচ্ছে ওটাই।
এটা আপনার কাছে এই পরিবর্তনটা ভালো লাগতেছে না খারাপ, পজিটিভ না নেগেটিভ?
না, এই পরিবর্তনটা কোনো খারাপ কিছু না, মানে এই I area R lip এরিয়াটা, লিপটা আর কি প্রচন্ড ড্রাইনেস আর হেয়ার ফলটা হচ্ছে, মানে ওটা কোনো চেঞ্জ নাই।
ড্রাইনেস, এটাই হলো। ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ওইগুলোতেও চলে আসবে, চেঞ্জ চলে আসবে।